আসসালামু আলাইকুম। যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভাইবা পরীক্ষা দিবেন তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ফ্রিল্যান্সিং ভাইবা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সকল কোয়েশ্চেনগুলো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন, যেগুলো আশা করছি আপনাদের ফ্রিল্যান্সিং যে ভাইবা পরীক্ষাটা আছে সেটাতে কাজে লাগবে। সো ফ্রিল্যান্সিং ভাইবা পরীক্ষা আপনাকে স্যার বিভিন্ন ধরনের কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে, যেমন কম্পিউটার সম্পর্কে, আপনার নিজের সম্পর্কে, আপনি কোথায় থাকেন, কোথায় পড়েন, আপনার নাম কি, এই বিষয়গুলো আপনাদের কাছ থেকে জানতে চাইবে। যেই কোয়েশ্চেনগুলো করবে অবশ্যই সেই কোয়েশ্চেনগুলো ভদ্রভাবে সঠিকভাবে অ্যান্সার করার চেষ্টা করবেন। যেটা পারবেন না সেটা স্যারকে বলে দিবেন, স্যার এখন আমার মনে পড়তেছে না। সো এরপরে স্যার আপনাকে অন্য কোয়েশ্চেন করবে। সো এর এখানে আপনাদেরকে কিছু কোয়েশ্চেন দিচ্ছি যেগুলো আশা করছি আপনাদের ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষায় খুব কাজে আসবে। সো এখানে সর্বপ্রথম কোয়েশ্চেন, কিবোর্ড কি? সো উত্তরটা হচ্ছে কিবোর্ড একটি ইনপুট ডিভাইস যার মাধ্যমে কম্পিউটারে তথ্য প্রদান করা হয়। এরপরে দুই নম্বর কোয়েশ্চেন, কিবোর্ডের প্রধান অংশ কি কি? সো এখানে সঠিক অ্যান্সারটা হবে কিবোর্ডে alpha numeric key, function key, navigation key, control key এবং কিবোর্ড শর্টকাট কি থাকে। অর্থাৎ একটা কিবোর্ডে বিভিন্ন ধরনের কি থাকে, যেমন এখানে দেখতে পাচ্ছেন যে আলফা নিউমেরিক কি, যেগুলো হচ্ছে মূলত আলফাবেট থাকে, ফাংশন কি যেগুলো মূলত কম্পিউটার ফাংশনে কাজ করে, তারপর হচ্ছে ন্যাভিগেশন কি, তারপর হচ্ছে কন্ট্রোল কি এবং কিবোর্ড শর্টকাট কি। সো এখানে অনেকগুলো বিষয় রয়েছে, এগুলো অবশ্যই আপনারা একটু মনে রাখবেন, টাটকা মুখস্থ করবেন। সো এরপরে প্রশ্ন হচ্ছে শিফট কি কি কাজ করে। সো কম্পিউটার কিবোর্ডে যে শিফট অপশনটা আছে সেই শিফট অপশনটা দিয়ে মূলত বড় হাতের অক্ষর বা বিশেষ চিহ্ন, যেমন এই যে হচ্ছে এট the rate type করা হয়। এরপরে কোয়েশ্চেন হচ্ছে ক্যাপস লক কি কি কাজ করে। সো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ক্যাপস লক দিয়ে সমস্ত অক্ষর বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটার্স করা হয়। শিফটের মাধ্যমে শুধুমাত্র কোনো একটা লেখাকে বড় করা হয়, আর ক্যাপস লকের মাধ্যমে পুরা সকল লেখাগুলো বড় হাতের অক্ষরে উঠবে যদি আপনি ক্যাপস লকটাকে অন করে রাখেন। এরপরে কোয়েশ্চেন হচ্ছে ইন্টার কি কি কাজ করে। কিবোর্ডে একটা বাটন আছে ইন্টার নামে, এই বাটনটা মূলত ব্যবহৃত হয় কমান্ড বা কাজ সম্পূর্ণ করতে অথবা নতুন লাইনে যাওয়ার জন্য। সো এরপরে কোয়েশ্চেন ইএসসি কি কি কাজ করে। উত্তর, ইএসসি কি ব্যবহৃত হয় বর্তমান কাজ বাতিল করতে বা প্রোগ্রাম বন্ধ করতে, অর্থাৎ কোনো প্রোগ্রামকে বন্ধ করতে মূলত ইএসসি এই ব্যবহার করা হয়। এরপরে কোয়েশ্চেন হচ্ছে কন্ট্রোল কি কি কাজ করে। সো উত্তর, কন্ট্রোল কি অন্য কি এর সাথে শর্টকাট কমান্ড চালাতে ব্যবহৃত হয়, যেমন কন্ট্রোল প্লাস সি এর মাধ্যমে আমরা কপি করি এবং কন্ট্রোল প্লাস ভি এর মাধ্যমে মূলত আমরা সেই কপি করা লেখাটাকে পেস্ট করি। সো আপনাকে স্যার যদি বলে যে আমরা কম্পিউটারে কোনো লেখাকে কিভাবে কপি করব, সো আপনি তখন বলবেন কন্ট্রোল সি এর মাধ্যমে আমরা সেই লেখাগুলোকে কপি করতে পারি। সো স্যার যদি বলে আপনাকে কীভাবে এই কপি করা লেখাগুলো আবার পেস্ট করতে পারবো, তখন আপনি বলবেন যে কন্ট্রোল প্লাস ভি এর মাধ্যমে এই লেখাগুলো আমরা পেস্ট করতে পারবো।
সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে অল্ট কি কি কাজ করে? সো এখানে সঠিক উত্তরটা হচ্ছে অল্ট কি ব্যবহৃত হয় অন্য কি এর সাথে শর্টকাট চালাতে বা বিশেষ ফাংশন অপারেট করতে। এরপরে কোয়েশ্চেন হচ্ছে অ্যারো কিজ কি কি কাজ করে? সো এখানে সঠিক অ্যান্সারটা হবে অ্যারো কিজ ব্যবহৃত হয় কার্সর বা পয়েন্টারকে ন্যাভিগেট করতে। এরপরে কোয়েশ্চেন স্পেস বার কি কি কাজ করে? সো উত্তর হচ্ছে স্পেস বার কি শব্দের মধ্যে একটানা স্থান স্পেস তৈরি করতে ব্যবহৃত হয়। এরপরে কোয়েশ্চেন ব্যাক স্পেস কী কী কাজ করে? সো এখানে উত্তরটা হবে ব্যাক স্পেস কি ব্যবহৃত হয় টাইপ করা শেষ অক্ষর বা সিম্বল মুছে ফেলতে। এরপরে কোয়েশ্চেন ডিলেট কি কি কাজ করে? সো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ডিলেট কি ব্যবহৃত হয় কার্সরের ডান দিকের অক্ষর বা সিম্বল মুছে ফেলতে। এরপরে কোয়েশ্চেন ফাংশন কিস অর্থাৎ এফ ওয়ান থেকে এফ বারো পর্যন্ত কি? সো এখানে আপনাদেরকে স্যার যদি বলে যে ফাংশন কি কতগুলো রয়েছে, তখন আপনি বলবেন ফাংশন কি হচ্ছে বারোটি, এফ ওয়ান থেকে এফ বারো পর্যন্ত বারোটি ফাংশন কি রয়েছে। আর এই এফ ওয়ান থেকে এফ বারো পর্যন্ত কিগুলো বিভিন্ন ফাংশন সম্পাদন করে। উদাহরণস্বরূপ এফ ওয়ান সাধারণত হেল্প মেনু খোলে এবং এফ ফাইভ হচ্ছে রিফ্রেশের জন্য ব্যবহৃত হয়। তো আপনাকে এই দুইটা কোয়েশ্চেনই করবে। সর্বপ্রথম হচ্ছে এফ ওয়ান সাধারণত হেল্প মেনু খোলে, এটা বলবেন, এবং পাঁচ নাম্বার অর্থাৎ এফ ফাইভ রিফ্রেশের জন্য ব্যবহৃত হয়। স্যার যদি বলে আপনাকে মাউস স্যার আমরা কীভাবে কম্পিউটারকে রিফ্রেশ করতে পারি, তো আপনি তখন বলবেন স্যার আমরা এফ ফাইভ প্রেস করে মূলত রিফ্রেশ করতে পারি, কারণ ফাংশন এফ ফাইভ হচ্ছে মূলত রিফ্রেশের কাজ করে। এরপরে কোয়েশ্চেন হচ্ছে নাম লক কি কি কাজ করে? সো এখানে সঠিক উত্তরটা হচ্ছে নাম লক কি ব্যবহৃত হয় নিউম্যারিক কিবোর্ডের সংখ্যা ইনপুট নিয়ন্ত্রণ করতে। এরপরে কোয়েশ্চেন স্ক্রল লক কী কী কাজ করে? সো এখানে স্ক্রল লক কি কিছু নির্দিষ্ট প্রোগ্রামে স্ক্রলিং পদ্ধতি পরিবর্তন করতে ব্যবহৃত হয়, তবে এটি বর্তমানে কম ব্যবহৃত হয়। এরপরে কোয়েশ্চেন হচ্ছে ট্যাব কি কি কাজ করে? সো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ট্যাব কি ব্যবহৃত হয় কার্সরকে একটি নির্দিষ্ট স্থানে সরাতে, যেমন ফর্ম ফিল্ড বা টেবিলের মধ্যে। এরপরের প্রশ্ন হচ্ছে প্রিন্ট এসসি অর্থাৎ প্রিন্ট স্ক্রিন কী কী কাজ করে? সো প্রিন্ট স্ক্রিন মূলত কাজ করে কি? সো প্রিন্ট স্ক্রিন কি কম্পিউটার স্ক্রিনের বর্তমান দৃশ্যের একটি স্ক্রিনশট নেয়, অর্থাৎ আপনার যদি একটা স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন পড়ে তখন আপনি প্রিন্ট স্ক্রিনে চাপ দিলে সেই স্ক্রিনশটটা নেওয়ার জন্য অপশন ওপেন হয়ে যাবে, তারপর আপনি স্ক্রিনশটটিকে কিন্তু নিতে পারবেন। এরপরে কোয়েশ্চেন উইন্ডোজ কি কি কাজ করে? সো উত্তর উইন্ডোজ কি কম্পিউটারের স্টার্ট মেনু খোলার জন্য ব্যবহৃত হয় এবং এটি অন্যান্য শর্টকাটের জন্য ব্যবহৃত হয়, যেমন উইন্ডোজ প্লাস আমরা যদি রান বক্স দিতে চাই তখন উইন্ডোজ প্লাস আর প্রেস করলে রান বক্স ওপেন হয়। এরপরে কোয়েশ্চেন হচ্ছে ইনসার্ট কি কি কাজ করে? ইনসার্ট কি ব্যবহৃত হয় টাইপিং মোড পরিবর্তন করতে, যেমন ওভাররাইট মোড থেকে ইনসার্ট মোডে সুইচ করা। এরপরে কোয়েশ্চেন হচ্ছে হোম কি কি কাজ করে? সো এখানে কম্পিউটার একটা হোম বাটন রয়েছে কিবোর্ডের ভিতরে। সো হোম কি ব্যবহৃত হয় কার্সরকে লাইনের শুরুতে নিয়ে যেতে, অর্থাৎ আপনি যেখানে থাকেন না কেন আপনি যদি হোম বাটনে প্রেস করেন তাহলে আপনাকে কিন্তু প্রথম অর্থাৎ হোমে নিয়ে যাবে, অর্থাৎ প্রথম কম্পিউটারের যে পেজটা ছিল, উইন্ডোজটা ছিল, সেখানে আপনাকে নিয়ে যাবে, হোম পেজ যেটাকে বলা হয়। এরপরে কোয়েশ্চেন হচ্ছে এন্ড কি কি কাজ করে। সো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে এন্ড কি ব্যবহৃত হয় কার্সরকে লাইনের শেষ অংশে নিয়ে যেতে। সো হোম হচ্ছে মূলত আপনাকে সর্বপ্রথমে নিয়ে আসবে, অর্থাৎ কম্পিউটারটা ওপেন হওয়ার পর যেরকম থাকে সেখানে নিয়ে আসবে, এবং এন্ড হচ্ছে আপনি সর্বশেষ যে কাজের কাজটা করেছিলেন সেই কাজের শেষ অংশে নিয়ে যেতে। এরপরে কোয়েশ্চেন পেজ আপ কি কি কাজ করে। সো উত্তর পেজ আপ কি ব্যবহৃত হয় পৃষ্ঠা উপরে স্ক্রল করতে। এরপরে কোয়েশ্চেন পেজ ডাউন কি কি কাজ করে। পেজ ডাউন কি ব্যবহৃত হয় পৃষ্ঠার নিচে স্ক্রল করতে। পেজ আপ হচ্ছে উপরে নিতে এবং পেজ ডাউন হচ্ছে নিচে নিতে। সো এখানে দুইটা বিষয় অবশ্যই মনে রাখবেন। এরপর হচ্ছে শিফট প্লাস ডিলেট কি কি কাজ করে। সো সঠিক উত্তরটা হচ্ছে শিফট প্লাস ডিলেট কি ব্যবহৃত হয় ফাইল বা ফোল্ডার স্থায়ীভাবে মুছে ফেলতে। সো আমরা শুধুমাত্র ডিলেট প্রেস করে কিন্তু ফাইলকে ডিলিট করতে পারি, সো যেটা আবার গিয়ে আমাদের রিসাইকেল বিন অপশনে জমা হয়। সো আমরা যদি শিফট প্লাস ডিলেট প্রেস করি তখন আর এই ফাইলটা রিসাইকেল বিনে গিয়ে জমা হবে না, এটা ডিরেক্ট কম্পিউটার থেকে চলে যাবে। সো এরপরে কোয়েশ্চেন হচ্ছে কন্ট্রোল প্লাস সি কী কাজ করে। একটু আগে আপনাদেরকে বলেছিলাম কন্ট্রোল প্লাস সি মূলত কপি করার কাজে ব্যবহার করা হয় এবং কন্ট্রোল প্লাস ভি মূলত সেই কপি করা লেখাটাকে পেস্ট করার জন্য ব্যবহার করা হয়। এরপরে কোয়েশ্চেন কন্ট্রোল প্লাস ভি কী কাজ করে। সো কন্ট্রোল প্লাস ভি এর মাধ্যমে মূলত পেস্ট করে। এরপরে কোয়েশ্চেন হচ্ছে কন্ট্রোল প্লাস এক্স কী কাজ করে। কন্ট্রোল প্লাস এক্সের মাধ্যমে মূলত নির্বাচিত যে টেক্সট বা ফাইলটা আছে সেটাকে মূলত আমরা কেটে ফেলতে পারি, অর্থাৎ কেটে ফেলতে পারি বা সেটাকে মার্ক করে কন্ট্রোল প্লাস এক্সের মাধ্যমে আবার সেটাকে আমরা নিয়ে কন্ট্রোল প্লাস ভি দিয়ে অন্য জায়গায় পেস্ট করতে পারি। কপির মাধ্যমে মূলত একটা লেখা দুই জায়গায় থাকে, কিন্তু আমরা যখন এক্সে প্রেস করব তখন কিন্তু ওই লেখাটা ওখান থেকে সরে গিয়ে যেখানে আমরা পেস্ট করব ভি এর মাধ্যমে সেখানে থাকবে শুধুমাত্র। এরপরে কোয়েশ্চেন কন্ট্রোল প্লাস জেড কি কী কাজ করে। সো কন্ট্রোল প্লাস জেড কি ব্যবহৃত হয় শেষ কাজটি আন্ডু করতে, এবং কন্ট্রোল প্লাস ওয়াই কি কী কাজ করে। কন্ট্রোল প্লাস ওয়াই কি ব্যবহৃত হয় আন্ডু করা কাজটিকে রিডু করতে, অর্থাৎ জেডের মাধ্যমে আমরা পূর্ববর্তী কাজে যেতে পারি এবং আমরা কন্ট্রোল প্লাস ওয়াইয়ের মাধ্যমে পরবর্তী কাজে যেতে পারি। সো এই হচ্ছে মূলত বেশ কিছু বিষয় কম্পিউটারের কোয়েশ্চেন। সো আশা করছি এই কোয়েশ্চেনগুলো আপনাদের ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার জন্য খুবই কাজে আসবে, মৌখিক পরীক্ষার জন্য। সো আপনারা অবশ্যই কোয়েশ্চেনগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। আপনাদের সুবিধার জন্য এই কোয়েশ্চেনগুলোর পিডিএফ আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করছি আপনারা খুব ভালোভাবে ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষাগুলো দিতে পারবেন আমাদের সাজেশনগুলোকে ফলো করে। সো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।